আমরা চলে আসলাম লাল কাঁকড়া বিচে। লাল কাঁকড়া বিচে কাঁকড়ার কাছাকাছি যাওয়াই যায় না, দৌড়াইতেই থাকে। তো আমরাও পিছে পিছে দৌড়াবো। গর্তে ঢুকে যাচ্ছে একে একে। লাল কাঁকড়া বিচে আসলে লাল কাঁকড়া একটু দূর থেকেই দেখা যায়, আর কাছে এসে যেই দেখবেন সেটা আসলে দেখা সম্ভব না। কাছে আসা মাত্রই ওরা ওদের গর্তে ঢুকে পড়ে, যার কারণে কাছে থেকে এটা উপভোগ করা যায় না, দেখা যায় না। দূর থেকে দেখা যায়, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হাত দিয়ে কাঁকড়া ধরা কিন্তু খুব সাহসের ব্যাপার।
সমুদ্র মানেই মন ভালো করার মতো জায়গা।